কোনো অবস্থায় যারা আমাদের কার্যকর্তারা আছে তাদের সাথে যাতে গ্যাপ সৃষ্টি না তাদের সাথে কন্টিনিউয়াস একটা সম্পর্ক থাকাটা খুব দরকার অনেক সময় কাজের কারণে অনেক সময় যারা কার্যকর্তা আছে মানে বিভিন্ন স্তরের আমাদের কার্যকর্তা আছে তো সব স্তরের কার্যকর্তাদের সাথে যেভাবে আমাদের সংযোগটা থাকার দরকার সেখানে যখনই আমাদের সন্দেহ হয় যে কিছু ঢিলা ঢালা হচ্ছে সেখানে আমরা পৌঁছে তো আজকেও প্রতাপ করে কারণ আমরা প্রতাপ করে কিন্তু আমরা গত তেইশে যে বিধানসভা হয়েছিল দু হাজার তেইশে সেখানে কিন্তু আমরা এই হারিয়েছি তো এই কারণেই আমরা আজকে এখানে আলোচনা করলাম কারণ সংগঠন যদি মজবুত না হয় আলটিমেটলি তো তারাই তো যুদ্ধা এবং আমাদের কার্যকর্তা আমরা সবসময় বলি কার্যকর্তা পার্টি তো তাদেরকে বুস্ট আপ করার জন্য এবং কোন রকম কোন জায়গায় যদি কিন্তু পরন্তু থাকে সেইগুলো সেটাসাইড করে সামনের দিকে এগিয়ে যাওয়াটাও চিম কারণ আপনি দেখুন মাননীয় প্রধানমন্ত্রী যে যেভাবে পরিশ্রম করেন সকাল থেকে রাত পর্যন্ত আমরা উনাকে দেখে আমরাও কিন্তু সেভাবে পরিশ্রম করি অর্থাৎ দেশের জন্য এবং রাষ্ট্রের জন্য এবং একটা দেশাত্মবোধকের ভাবনা নিয়ে আমরা কিন্তু কাজ করছি তো সেটাকে সবার মধ্যে সেটাকে পার্কুলেট করা তাদের মধ্যে সেই বিষয়গুলোকে নিয়ে আসা এবং একটা রাষ্ট্রবাদী চিন্তাধারায় যাতে আমরা কাজ করি এবং আমরা এতগুলো বেনিফিশিয়ারি স্কিম মাননীয় প্রধানমন্ত্রী যে বিশেষ করে গরিব মানুষদের জন্য চারটে গ্রুপ আপনি জানেন যে যুবকদের জন্য কৃষকদের জন্য মহিলাদের জন্য কৃষকদের জন্য সবার জন্য যে যেভাবে উনি কাজ করছেন তাদের কাছে কি কি কাজ বেনিফিশিয়ারি গুলো নিচ্ছেন আমাদের সরকারও বিভিন্ন বেনিফিশিয়ারি আমরা করছি আজকে স্বাস্থ্যের বিষয়ে হোক এগ্রিকালচারের বিষয়ে হোক স্পোর্টস এর বিষয়ে হোক এবং এডুকেশনের বিষয় হোক সব জায়গায় আমরা কি কি কাজ করছি সেইগুলো নিয়ে যেন সবাই একদম স্তর পর্যন্ত প্রতিটা বাড়িতে যায় প্রতিটা বাড়িতে গিয়ে নলসে জল আপনার ইলেকট্রিসিটি যে আমরা দিচ্ছি বিভিন্ন জায়গায় যে প্রধানমন্ত্রীর আয়ুষ্মান ভারত মুখ্যমন্ত্রী আহ প্রধানমন্ত্রী বিষয় এসব নিয়ে মানুষের কাছে যাওয়া অন্য বিষয়গুলো পার্টির তো থাকবে এমন এবং পার্টির যে নির্দেশ আমাদের কেন্দ্রের থেকে আসে আমাদের স্টেটের মাধ্যমে আমাদের ডিস্ট্রিক্টের মাধ্যমে যেগুলো মন্ডল স্তরে এবং আপনি ভূত স্তর পর্যন্ত প্রেসিডেন্ট অবধি যায় সেইগুলো যাতে সমস্ত মানুষের কাছে নিয়ে যায় আর আলটিমেটলি সব মানুষের সাথে সম্পর্ক রাখা সুসম্পর্ক আছে আমাদের পার্টি অত্যন্ত সুশৃঙ্খল পার্টি এবং সেই জায়গা নিতে কোনো অবস্থায় যেন উচ্ছৃঙ্খলতার মানে কোনোরকম পরিবেশ না থাকে কারণ উচ্শৃঙ্খলতার পরিবেশ আগের পার্টি গুলো ছিল এবং যে কারণে মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে আমরা চাই না যে আমরা এদের যে সৃষ্টি

মানে প্রসিড এন্ড ইফ ইউ লুজ ইউ ক্যান গাইড তো মানে এইভাবে আমরা চিন্তা করে মাননীয় প্রধানমন্ত্রীজিও সেভাবে বলে হার জিত থাকবে কিন্তু যে জায়গায় যদি আমরা দেখি যে আমাদের জেতা সিট আমরা হেরেছি তাহলে তো নিশ্চয়ই এটা নিয়ে আমরা অলরেডি অনেক আলোচনা হয়েছে তো সমস্ত গ্যাপগুলো ফিল আমরা করার চেষ্টা করছি